6 মাস পরে পরে শাড়ি পরি এদিক সেদিক যাই, শাড়ি পরে একেবারেই ভুলে যায়। এখন তাড়াহুড়া করে রেডি হয়েছে, এরপরে লেট হয়ে যাইতেছে। অলমোস্ট 12:30 বেজে গেছে না মা? আচ্ছা জায়গা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি। Welcome to Flora's vlog. যাইতেছি আপনাদের ভাইয়ের ফ্রেন্ডের বাসায়, এখান থেকে অনেকটাই দূরে, আমি মনে হয় 100 and something, আসলে আমি জানি না, পরে বলতে পারবো। যাইতে লাগবো মোর দেন 1 আওয়ার। আপনাদের ভাই নিচে গেছে গা, যাওন লাগবো আবার আরেকটা বাসায়, সিমিও যাইবো আমার সাথে, ওরে আবার পিক করবো। সো লেটই হয়ে গেছে, সো সাথেই থাকেন। ওদিকে আপনার লং টাইম পরে যাইতেছি, মনে হয় 2 ইয়ার্স পরে যাইতেছি, আবার হাঁসবাতা যাইতেছি। যারা সাউথ আফ্রিকা থাকুন, নর্থ ওয়েস্ট ফ্রাইবার্গের এদিকে, সো ওরা শুধু চিনবার, বাংলাদেশের মানুষ তো আসলে চেনার কোনো কথা না। ওকে মা, চলো যাই। ইয়েস্টারডের ভিডিও যারা দেখছেন এরা তো প্রেজেন্ট দেখছেন, ওই যে দেখেন তাড়াহুড়া করে আপনাদের প্রেজেন্ট দেখাইতেই ভুলে গেছি। আকিকা পার্টি, টুয়ান বেবি হয়েছে, বেবির জন্য জামা কিনা নিছে আর কি। বেশি লেট হয় নাই, তুমি চিল্লাইও না।
Leave my mommy alone.
যাওন তো লাগবে এন।
কুক না করলে কি হইব? আমি তো বাসার অল জব করছি, ইয়াসিরার স্কুলে কাপড় চোপড় ধুইছি, বাসা বাড়ি এগুলা ঝাড়ু দিছি, তারপরে মপ দিছি, শাওয়া করছি, ইয়াসিরা শাড়ি পরাইছি, নিজে শাড়ি পরছি। 6 মাস ধরে শাড়ি পরি না, না 1 বছর ধরে এগুলা সব ভুলে গেছি। আমার কথার গুরুত্ব সবসময় দেই আমি, শোনায়ও না আন্দাজে এটা কথা।
মানুষ সব গেছে গা, আমরা পিছি।
কেউ যায় না, আমরাই যাই দেখুন সবার আগে। তুমি এটা জানো, সবসময় সব পার্টিতে আগে থাকি।
না, ও কাছে গোলায় থাকো, দূরে কেমন আগে থাকবে? এটা কত দূর, এটা যাওয়া লাগতো না।
ইনশাল্লাহ যাইব গানে সহি সালামতে, টেনশন করো না।
এখানে এটা 100 কিলো জায়গা।
ও মার্কেটিং করতে করতে পরে যাইব গানে ওই পর্যন্ত।
কি দেয়তেছে তুমি ভাগে গাড়ি?
এই টাউনের নাম কি?
নাম এটা,
ও তাউং, নামই তো তাউং।
নাম এটা
অনেকক্ষণ পরে একটা টাউন গেট করলাম, তা আবার নাম ওই টাউন।
70 কিলোমিটার পরে।
70 কিলোমিটার পরে এটা। ওকে।
গাছগুলা ইয়ে হয়ে গেছে না, শুকায় একবারে গাছ মরে যাইতেছে, বয়স হয়ে গেছে তো গাছ,
ওইগুলো মরে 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 যেতেছে না?
বয়স হয়ে গেছে না, গাছ ভিতরে শুয়ে হয়ে গেছে একসাথে, জোরে বাতাস হলে পড়ে যায় তো এটা। এটা শুকায় আর আমরা দেশে মানুষ কেটে লয়ে গেল।
এত দূরে মানুষ কেমনে গাছ কেটে নিব? সাউথ আফ্রিকার সিনারি কিন্তু দেখতে অনেকই সুন্দর, যদিও আমি এ পর্যন্ত আপনাদের দূরে কোথাও নিয়ে যাই নাই, কিন্তু এখনই আপনার ভাইয়ের সাথে আর কি কথা বললাম যে মানে কোনো দিকে যাওয়া যায় নাকি, আমিও দেখতাম, যদিও আমি দেখছি এদিক সেদিক ঘুরা, কিন্তু আপনারা তো আর দেখেন নাই সেগুলো দেখানোর জন্য। আর এই যে সাইডে গাছগুলা দেখতেছেন, এই গাছগুলা কিছু আছে দুই একটা মরা, আর বেশিরভাগই হয়েছে তাজা। এখন তো বরফ পড়ছে, মাত্র পাতা পাতা কচি দুই একটা বাইরে হইতাছে, স্প্রিং আসতেছে, তো এই জন্য এই মরা মরা দেখতেছেন আর কি। কিন্তু কিছুদিন পরে যখন পাতা বেরোইব তখন সবুজ লাগে, আর নিচ দিয়ে একটু অন্ধকার অন্ধকার থাকে, তখন দেখতে কিন্তু অনেকই সুন্দর লাগে। আর ওই যে গাছের ওই পাশটা দেওয়া যা আছে দেখা যাইতেছে, এগুলা মানে রোডের ওই সাইডে যে সবুজ সবুজ, এগুলো হইছে ফার্ম। এদিকে করে হইছে ভুট্টা, পেঁয়াজ, চীনাবাদাম, অনেক কিছুই করে। অ্যাকচুয়ালি আমি এখন ভুলে গেছি, আপনাদের অতটা বলতেও পারবো না। আমার তো এইসব সিনারি দেখতে যে কি ভালো লাগে। আগে আগে তো এদিকে অনেকে যাওয়া হইতো, এখন আর যাওয়া হয় না। ওই যে পিছনে যে টাউনটা রেখে আসছি, ওখানে আবার আমাদের দোকান ছিল আগে, কিন্তু এখন তো দোকান নাই, সো যার জন্য আর যাওয়া হয় না আর কি। আর এই টাউনে মানে যাইতে নিলে বা ওদিক থেকে কেউ আসতে নিলে এটা হচ্ছে কিম্বালি যাওয়ার যে রাস্তাটা ওটা, আর বা আসারও রাস্তা ওটা।
এক্সিবিশন করতে হবে।
তবে এই রাস্তায় আসা যাওয়া করলে অনেক অ্যাক্সিডেন্ট করে। এই যে এতক্ষণ তো সবজি ফার্মের কথা বলছি, গরুর ফার্মও কিন্তু আছে। গরু মনে হয় আগে দেখায় নিছি, আমি আপনাদের ভুলে গেছি। তো ওই গরুর যে ফার্ম আছে এগুলা বেড়া নাই সাইড দিয়া, বেড়া না থাকার কারণে গরু সবই আইসা পড়ে এদিকে। সন্ধ্যা হইলে তো দেখা যায় সাডেনলি এই যে গাড়ি আসতেছে, দেখা যায় না অনেক সময়, বা গরুও যায় সামনে দৌড়াইয়া পড়ে। আর লাইট যখন পড়ে তখন কিন্তু হরিণ, আর হরিণের সাথে কিন্তু প্রচুর অ্যাক্সিডেন্ট করে, লাফ দিয়ে আইসা সামনে পড়ে গাড়ির লাইট দেখলেই সে। আর তারপরে হইছে কি বলে অস্ট্রিচ না, অস্ট্রিচ না, আরে আরেকটা কি জানি মুরগি পাখির মতো লুক করে, আমি ওই পাখির নাম ভুলে গেছি, ওই পাখিরও আসে। আর গাদার কথা তো বললে শেষই নাই, সামনে আইসা ধরেন একেবারে নিচ দিয়ে মাথা দিয়া তারপরে দাঁড়ায় থাকবো, অ্যাক্সিডেন্ট যা হওয়ার তো হয়েই গেল, এরকম অবস্থা আর কি। অবস্থা বহুতই খারাপ হয়। আর এই যে গাছগুলা দেখতেছেন এগুলো হচ্ছে বাদাম গাছ, দেখতে দেখতে কিন্তু আমরা আইসেই পড়তাছি। আমি খুব বেশি একটা নেই না এদিকে সিনারি। আমার বিউটি কুইন গুলা আইসা পড়ছে, এই যে রাসেল ওরা আইসা পড়ছে। মিতু কই? ও আসো আসো ভিতরে, আমরা যাইতেছি। বাস গাড়ির আর অভাব নাই।
মানুষ খানা খানা খায়া হাত পা ধুইতাছে, আর আমরা মাঠে ঢুকতাছি এদিকে। কোন দিকে মা? সালাম, ভালো আছো? ওয়ালাইকুম আসসালাম। সব দেশি মানুষ এগুলা। সালাম আলাইকুম। জাহিদ আইসা পড়ছো? কিরে তুই তো আগে আইসা বললি। হ্যাঁ, অনেক বেশি লোক স্বজন। কি অবস্থা আছে? সব কিন্তু আমাদের এলাকার মানুষ। কি অবস্থা আছো তোমরা?
এই জায়গায় গিফট নেওয়ার মতো ইয়া করে নাই, মানে সিস্টেম করে নাই, ভিতরে রেখে আসছি।
কি করে নাই? আচ্ছা ফাইন, না ভিতরে তো আর যাইতেছি না। আসসালামু আলাইকুম ভাবি। You look beautiful. Thank you. Welcome.
Yeah, she forget me.
Oh, sorry, sorry, Bobby. Really, I didn't see you. I'm so sorry. You are my heart. <laughs> Jazakallah. You also, ne?
এই যে এটাই বলছে।
হয়, এখানে তো বসা যেটা সমস্যা কি, বসো। বহুত মানুষ আছে, অনেক হিবিজিবি এদিকে দেখতাছি এভরিওয়ে। আর বাইরে তো মানুষের অভাব নাই। আমরা আসার আগে খানা দানা বহুত শেষ হয়েছে। এই এলাকার মানুষ নাই ডিশ করার লেগে জাহিদ, সব জাম এলাকার তোমরা কই এই এলাকার মানুষ নাই? ও তাই, হ্যাঁ কালকে সবাই এসে পড়ছে।
কালকে বাবুর্চিরা সবাই পড়ছে। এই যে আদর রসুন এটা
হ্যাঁ ভাবি, তুমি আদা রসুন চলানোর লেগে এসে পড়ছিলে? যাক আলহামদুলিল্লাহ। বিসমিল্লাহ। পোলাওটা মনে হয় মজা হয়েছে না,
মজা হইছে।
একটু লুকে লাগতেছে আর কি।
একটা একটা এক আচ্ছা দেখো দেখো আবার।
হ্যাঁ ভাবির
হ্যাঁ কি বলছো? না ফাইন, আমার বাগি নাই তো দিতেছে, সমস্যা নাই।
কি খাবা তুমি? খেলে তাহলে আরেকটা নিয়ে আসতে হইব,
ও
তাহলে একটা শর্ট আছে না?
Is it recording? But it's recording already.
হ্যাঁ ডিম দিয়া বিসমিল্লাহ করতেছি, বাগিনা মুরগি ডিম দিয়া গেছে একটা, কিন্তু পোলাওটা সুন্দর লাগতেছে দেখতে। বিসমিল্লাহ না জানি।
রিপন ভাই ডিমটা জানে Am I far?
আচ্ছা তো আমাদের বাকেটের আছে না?
না না, তবে এটা আবার ওই মূর্তি বাই করছে, এটা আবার হালকা একটু করে পাকাইছে আর কি।
হ্যাঁ অলরাইট, ওকে।
ভাবি আপনি যে আগে এত নিলেন, আগে একটু টেস্টটা করে তারপরে নিতেন।
না আচ্ছা তো খান যাবো।
দেখি আমার মেয়ে আর আমার সাইড আইতে শেষ হয়ে যায়।
আর যদি ভালো না হয় ওয়ান।
কোনো সমস্যা নাই তো?
এটা দিদি খাইতে খাইতে সব
এটা চিংড়ি মাছ খাইতেছি।
আচ্ছা তুই এক পিস নিয়ে নেয়।
তোমার একটা আছে, একটা নাও আগে।
আপনার
চিংড়ি মাছটা মজা হচ্ছে না?
And সবজি, and there's সবজি also.
সবজিটা ভালো হয়েছে।
এই যে।
সবজি লয়ে দিই না?
হ্যাঁ, তোমার মায়ের এদিক দাও, বাইরে থাকবো না, বাইরে থাকবো না। দিয়ে দাও, এদিকে দিয়ে দাও। তুমি খাও আগে শান্তি মতো।
সবই একটু একটু করে টেস্ট করতেছি, দেখতেছি কেমন হচ্ছে। যারা আগে খাইছে তারা কইছে মজা হয়েছে না ভাবি? এটা নিছি খাসির মাংস, এটা খাসির রোস্ট বানাইছে। আর রান্না বান্না আমার এলাকার মানুষ সব। আর এটা হচ্ছে গরুর মাংস। একবার একটু একটু করে সবই নিয়ে নিচ্ছি। আলহামদুলিল্লাহ খানা বহুত মজা হয়েছে, খাইছি। আর সেম বাবুর্চি তো আমাদের প্রাইভেটের বাবুর্চি। আসসালামু আলাইকুম ভাবি।
সালাম বাবু।
আলহামদুলিল্লাহ। সেল তাই তাই দাও দাও তাই তাই।
হাই।
আসসালামু আলাইকুম। আমাদের বেবি তো আর দেখান যাইব না, সব দেখি একটু দূরে থেকে দেখাই, ফের দেখাইতেছি না। এই যে টুয়ান বেবি হয়েছে মাশাআল্লাহ। দোয়া করবেন সবাই, আল্লাহ যে সহি সালামতে রাখে। বিকাল হয়ে গেছে, অলমোস্ট যাওয়ারও টাইম হয়ে গেছে। আর আমাদের মেয়েরা এই যে এখানে বসে রয়েছে, কি ভাবি? আর আমাদের প্রাইভেটের বেটারা যা করে সব সময়, ওই যে বসে আড্ডা দিতেছে। এগো কাজ হয়েছে এটা আড্ডা দেওয়ান, সবাই আড্ডা দিব বসে, অনেক পছন্দ করে আড্ডা দিতে।
Very happy.
আর এখানে মহিলারা বৈশা আড্ডা দিতেছে, সব মহিলারা এখানে বৈশা রয়েছে। ভাবি?
I'm going.
হ ভাবি, আমিও যাইতেছি গা। ওই তোমরা আইসো সবাই, আসসালামু আলাইকুম। ওই ভাবি যে কই আমি তো জানি না, ইসমাইল গেল গা কই আবার, সিমি গেল কই? এই সিমি আসো। শামিম কই? শামিম রে কল করো। বেড়াইলাম অনেক সুন্দর করে, দেখতাছি না তো দেখি।
সবাই যাইতেছে, আমরা আর কতক্ষণ বসে থাকবো? ও আল্লাহ, আবার দিয়ে যাইতেছে ভিতরে। বিসমিল্লাহ করে উঠে গেলাম গাড়িত, সহি সালামতে বাসায় পৌঁছাইতে পারলে হইছে না শিমি শামিম?
জি ইনশাআল্লাহ।
আমিন।
আলহামদুলিল্লাহ।
বাঙালি তাহলে ঠিক আছে, দেখছো নি আবার জিজ্ঞাসা আমার বেবি, আমার তাহলে কই এই বেবি?
তাহলে ঠিক আছে।
দুইটা মেয়ে বেবি, আলহামদুলিল্লাহ।
মেয়ে, দুইটা মেয়ে।
বিউটিফুল হয়েছে না শিমি? আচ্ছা, পার্টি তো একটা লজে হয়েছে, যার জন্য আপনাদের অন্য কিছু দেখাইতে পারি নাই, দোকানপাট বা এগুলা সেগুলা। আর আপুটা বাসায় আসছিল, আমরা তো আর বাসায় যাই নাই, শুধু ওই যে ওইখানে ওই কমিউনিটি সেন্টার যে ওখানে আইসা পড়ছি। আর আপুটার সাথে পরিচয় করা যায় না, আপুটা ভিডিওতে আছে যদিও বলি নাই গা। আর আপুটার বাসা হয়েছে নোয়াখালী চিটাগাং ওই এলাকার। আমাদের এলাকার যে মানুষ আছে, আমরা তো এখানে 25টা ফ্যামিলি একসাথে থাকি। সো ইয়েস্টারডে কিছু কিছু মানুষ আর কি গেছিল গা, ওখানে যাইয়া রান্না বান্না করছে। আর আমাদের এইখানের মানুষ আবার অনেক এনজয় করতে পছন্দ করে, আর সবসময় তো দেখেনি একসাথে যে মানে পার্টি পার্টি এইসব বা গল্প গুজব করা এগুলা হয়। আর কিছু মানুষ আমরা একসাথে গেছি, আবার একসাথেই বেরিয়ে গেছি আর কি। আমরা আস্তে আস্তে তো দেখলাম যে অলমোস্ট সবার গাড়ি যেমন আইসা পড়ছে। আর ওই যে বলছিলাম যে ফার্মের কথা, ওই যে দেখেন এদিকে ফার্ম দেখা যাইতেছে। এদিকে আমি আবার হাতটা দিচ্ছিলাম, কারণ হচ্ছে বাতাসের শব্দ এত ভালো লাগতাছে আমার, যার জন্য একটু হাতটা বাইরে বের করছিলাম আর কি। ওই পাশটায় গাড়ি আসছিল না, যদিও হাত বের করা সেভ না। তবে আমরা যদি দূরে কোথাও যাই তখন আবার সবাই একসাথে যায়, লাইক ধরেন 200-300 কিলো যখন কেউ ইনভাইট করে, এখানে যেহেতু সবাই একসাথে থাকে তখন একসাথে যায় আবার একসাথে আসে। আর এই যে সাইডে কালো এগুলা দেখতাছেন, এগুলো কিন্তু আগুন ধরাই দিছে। সাউথ আফ্রিকা এরকমেরই করে, আমাদের এখানে তো আমি মাঝে মাঝে দেখাই, শুকনা গাছ যদি কোনো দিকে দেখে মানুষ এসে আগুন ধরায় দেয়। কে আগুন ধরায় আসলে এগুলা কইতে পারতাম না, তখন একদিকে থেকে পুরা ইচ্ছা মতো, তারপরে যেগুলা উড়ে এরকমেরই করে। আর সাউথ আফ্রিকা কিন্তু প্রচুর রোদ, সৌদি আরবিয়া থেকে বেশি রোদ। আমি জানি না কোন কোন এলাকায় কোন কোন দেশে রোদ বেশি, আমরা ছোটোবেলা থেকে তো সৌদি আরবিয়ার কথাই শুনি, যার জন্য এই সৌদি আরবের কথাই বললাম আর কি। আর আমি তো দূরে কোনো দিকে যাই নাই, like Durban, Port Elizabeth, Cape Town ওসব দিকে যদি যাই তখন হয়েছে পাহাড়ের পর পাহাড়। আর আমি যে এলাকায় আছি এই এলাকায় কিন্তু এরকম কোনো পাহাড় নাই, একেবারে পাহাড় আছে এগুলা সমতল পাহাড়, মানে এগুলা দেখনের মতো না পাহাড় আর কি। কিন্তু জোবাগ যাইলে কিছু দূর পরেই দেখা যায় যে মানে বড় বড় পাহাড় আছে, উঁচু উঁচু পাহাড় আছে, এগুলো দেখা যায়। লাইক রাস্টেনবার্গের ওদিকে যাইলে দেখা যায় অনেক উঁচু উঁচু পাহাড় আছে। রাস্টেনবার্গের সিনারি তো মাশাআল্লাহ অনেক সুন্দর, ওখানে যাইতে চাইতেছে আপনাদেরকে নিয়ে দেখানোর জন্য আর কি। আর রাস্টেনবার্গ আমার একটা পছন্দের জায়গা, ওখানে আমি অনেকবারই গেছিলাম।
অলমোস্ট তো সন্ধ্যা হয়ে গেছে, এই জন্য একটু অন্ধকার অন্ধকার লাগতেছে। আর এই যে এদিকে আবারও ফার্ম আইসা পড়ছে, এদিকে আবার পানির ব্যবস্থা আছে, সুন্দর পানি দেয়, সোলা দিয়া পানি দেয় এগুলার মধ্যে। কেমন জানি এগুলা লম্বা টের মতো আছে, সামনে হয়তো বা দেখাইতে পারবো। ওগুলা দিয়া দেখছি সারাক্ষণ ঘুরে ওই যে চাকার মতো এই যে দেখা যাইতেছে লাইন লাইন করা, এগুলা দিয়ে আর কি পানি দেয় এখানে। আবার কোনো কোনো জায়গায় দেখছি উইন্ড মিল আছে যে এগুলা দিয়েও পানি দেয়। সাউথ আফ্রিকা কিন্তু অনেক গরুর ফার্ম আছে। বাংলাদেশের তুলনায় সাউথ আফ্রিকা অনেকটাই সস্তায় পাওয়া যায় মাংস, বিশেষ করে গরুর মাংসটা সস্তা বেশি, শিপ ভেড়া এগুলোর আরো বেশি দাম। আবার আয়সা পড়ছে রে আয়সা নিজে টাউনে, তোর মল কিন্তু রয়ে গেছে পিছনে।
মল বন্ধ হয়ে গেছে।
সূর্যের এত তাপ চোখে মুখে লাগতেছে আয়সা। এগুলা সব বাঙালি হাউস, তুই একটা হাউসে খালি যাইলেই হয়ে যাবো, কার হাউস আর চিনন লাগতো না। ওই যে ভাবি এরা দাঁড়াই রয়েছে,
ঘুমে গেছে।
হ্যাঁ এরা এসে রিল্যাক্স করতেছে, সবাই এসে পড়ছে। আমরা পিছনে বসছিলাম না,
পিছনে সবার কাছাকাছি তো।
হ্যাঁ মাত্র আইসে এই যে বুরহান ভাই মাত্র রাখতেছে গাড়ি।
হ্যাঁ, সমস্যা আমি গাইছি আমরা সময়।
বেবি যখন বাসায় আসে পরে কল কর্ম আয়সা আয়সা বেবি লেগে ক্রাই করতেছে, বেবি দেখবো। বাসায় আসলে কল কর মনে, ওকে? আইসো পরে আপু, টাটা।
হাই আয়শা।
আলহামদুলিল্লাহ, আল্লাহ আনাইছে, আইসা পড়ছি। টাকা দিয়ে কি করবো এখন?
সেভ করবো।
মা তুমি কি আমাদের কিছু তার ঘুরাই যাচ্ছ নাকি আজকে?
হ্যাঁ, ওই যে ইন্ডিয়ারা মাঝে মাঝে ঘুরে নিলে।
বিষয় কি? তো ওই সিস্টেমে করতেছো, যাও ঘুরাইবা যখন তো আদর যত্ন করে সাত করে একটু ঘুরাই। ওই স্ত্রীটা তো আর যাই না, দেখে না দেখাই না, দিয়া দেখাও।
এবার আসলে
আমার গার্লফ্রেন্ডের
এই স্ত্রীটে দুই একবার দেখাইছিলাম, কিন্তু ওইটা কার গার্লফ্রেন্ড?
বাড়িটা তাই।
তোমার গার্লফ্রেন্ড? দেখায় নাও। এই স্ট্রিটে আসি নাই মা, একদিনও দেখে নাই আপনাদের। That's is the first time আইতেছে এই স্ট্রিটে। আগে কিন্তু এই স্ট্রিটও বাঙালি থাকতো, আমি আসছিলাম এই স্ট্রিটে, রুকসানা আসছিল এই স্ট্রিটে, পিছনের বাসায় ছিল ও, এইখানে থাকতো মিতু, আমি।
তুমি এনে থাকছো আগে?
এই যে গাড়িটা যে, এই যে এই বাসায় আমি থাকতাম আগে, ডক্টর ডামের বাসায়।
ওহো, এই বাসায়।
এটা একটা বাঙালি হাউস, বাংলাদেশি ডক্টর ডাম, হ্যাঁ বাঙালি ডক্টর।
বাংলায় ডক্টর
ওরে এনে আইসো।
হ্যাঁ
আসছিলাম এখানে। এই যে তোমার
এই যে তোমার হাউস, আমার হাউস,
আমার ফ্রেন্ড এনে থাকে জানো।
পুরো এক পাড়া।
একটা গ্রাম কও, একটা মহল হয়ে গেছে আমাদের।
যে বাসায় মিহির থাকে ওই বাসায় আবার আগে আনিকা থাকতো, আনিকা গেছে গা, পরে তো মিহির আইতেছে। তুমি এমন করতেছো কি, বিষয় কি?
ওসাম
কারে লক্ষ্য করতেছ?
আইল্যান্ড আমি দেখি
<laughs> তুমি এদিকে চলো না যে লেগে তুমি আইল্যান্ড দেখতেছো না। এই বাসা তো শুনছি বাঙালি কিনছে। এই যে দেখো এই বাসার কথা কইছি।
কি।
জানি, কিন্তু কেন তো খোলাই।
আলহামদুলিল্লাহ আইসা পড়ছি। দূরে দূরে রাস্তা পার হইয়া মানুষ গাড়ি ঘোড়া সব দেখতে দেখতে টায়ার্ড হয়ে গেছি রিয়েলি। এখানে এসে বসে পড়ছি, আবার এত গরম লাগতেছে, জানি না কি এত গরম লাগতেছে। শাড়ি পরে মনে হয় আপনার লং টাইম পরে শাড়ি পরছি না। আর এরিয়ার আমরা এই মহল্লায় যারা থাকি সবাই তো সবসময় আবার এক লগে যায় এক লগে আসে। যদিও গতকালকে অলমোস্ট হাফ গেছিল না, আজকে আর বাকি হাফ আমরা গেছি। আসছি আবার আলহামদুলিল্লাহ সবাই টুগেদার ওই বাসায় পৌঁছে গেছি। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করতেছি। আপনাদের যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন প্লিজ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আল্লাহ হাফেজ। রিল্যাক্স করে আবার মুরগি জবাই করন লাগবো মা।
ইস।